আপা গো, আপনি চট করে ঢুকে যান, দেশের মানুষ আপনারই আছে অপেক্ষায়। আপা গো, আপা গো, আপনি চট করে ঢুকে যান, দেশের মানুষ আপনারই আছে অপেক্ষায়। আপা গো, গণভবনে কত লাশে দিয়েছেন চাপা, গণহত্যা করে আপনি পাইবেন না সাজা। না না না, এটা হতে পারে না, চট করে দেশে আসুন হইবে আপনার সাজা। আপা গো, গণভবনে কত লাশে দিয়েছেন চাপা, গণহত্যা করে আপনি পাইবেন না সাজা। না না না, এটা হতে পারে না, চট করে দেশে আসুন হইবে আপনার সাজা। আপা গো, দেশের সম্পদ লুটপাট করে ভালোই সুখে আছেন, আপনার বিচার হইবে ঠিকই তৈরি এখন থাকেন। দেশের সম্পদ লুটপাট করে ভালোই সুখে আছেন, আপনার বিচার হইবে ঠিকই তৈরি এখন থাকেন। আপা গো, আপনি চট করে ঢুকে যান, দেশের মানুষ আপনারই আছে অপেক্ষায়। আপা গো, আপা গো, আপনি চট করে ঢুকে যান, দেশের মানুষ আপনারই আছে অপেক্ষায়। আপা গো, আপা গো, আপনি চট করে ঢুকে যান, দেশের মানুষ আপনারই আছে অপেক্ষায়। আপা গো, আপা গো, আপনি চট করে ঢুকে যান, দেশের মানুষ আপনারই আছে অপেক্ষায়। আপা গো, গণভবনে কত লাশে দিয়েছেন চাপা, গণহত্যা করে আপনি পাইবেন না সাজা। না না না, এটা হতে পারে না, চট করে দেশে আসুন হইবে আপনার সাজা। আপা গো, গণভবনে কত লাশে দিয়েছেন চাপা, গণহত্যা করে আপনি পাইবেন না সাজা। না না না, এটা হতে পারে না, চট করে দেশে আসুন হইবে আপনার সাজা। আপা গো, দেশের সম্পদ লুটপাট করে ভালোই সুখে আছেন, আপনার বিচার হইবে ঠিকই তৈরি এখন থাকেন। দেশের সম্পদ লুটপাট করে ভালোই সুখে আছেন, আপনার বিচার হইবে ঠিকই তৈরি এখন থাকেন। আপা গো, আপনি চট করে ঢুকে যান, দেশের মানুষ আপনারই আছে অপেক্ষায়। আপা গো।
আপা গো, আপনি চট করে ঢুকে যান, দেশের মানুষ আপনারই আছে অপেক্ষায় আপা গো।